আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ৪৮তম বেফাকের রেজাল্ট কিন্তু চেক করা যাচ্ছে। রেজাল্ট চেক করার জন্য গুগলে আসে লিখতে হবে wifaqresult.com, ঠিক আছে? এটা লিখে এন্টার করতে হবে। এন্টার করলে এই যে ওয়েবসাইটটা খুলে গেছে, এইখান থেকে আমাদেরকে ব্যক্তিগত ফলাফলে থাকার পর এখানে মারহালা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে তাহফিজুল কুরআনে সিলেক্ট করলাম। রোল নাম্বার আমাদেরকে ইংরেজিতে রোল নাম্বারটা লিখতে হবে। তো আমি দেখেন রোল নাম্বারটা লিখলাম। তারপরে আমাদেরকে হচ্ছে এইখানে রেজিস্ট্রেশন নাম্বারটা যে আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদেরকে লিখতে হবে। লিখার পর অনুসন্ধান করুনে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন ফেল টু ফিস বলতেছে, এখানে ক্লিক করতে থাকবেন, ঠিক আছে? একবার, দুইবার, তিনবার এভাবে ক্লিক করতে থাকবেন। মানে ওয়েবসাইটে খুব জ্যাম, যার কারণে রেজাল্টটা কিন্তু বাইর হবে, জাস্ট একটু এখানে ক্লিক করতে থাকতে হবে। ওকে, ক্লিক করতে করতে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তো আমরা একটু চেষ্টা করি, আমি একটু আগে রেজাল্টগুলো দেখছি। তো দেখতে পাচ্ছেন এই যে সঙ্গে সঙ্গে আমাদের রেজাল্টটা কিন্তু চলে আসলো। কয়েকবার চেষ্টা করার পর এখানে হচ্ছে রোল নাম্বার, নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ সব কিছু আছে দেখতে পাচ্ছেন। এবং এদিকে কত নাম্বার পেয়েছে দেখতে পাচ্ছেন, মোট নাম্বার 192 পেয়েছে। এবং বিভাগ দেখতে পাচ্ছেন মুমতাজ এবং শিক্ষাবর্ষ। এবং নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন কোন বিষয়ে কত পেয়েছে, এখানে কিন্তু সব সুন্দর করে কিন্তু দেয়া রয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের রেজাল্টটি বের করতে পারবেন।